এই মিশুকটার দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা, ব্যাটারি সহ পাউডার ব্যাটারি। আমাদের এটার দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, পানি ব্যাটারি। আমাদের এই গাড়িটা পড়বে নতুন গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকা, পানি ব্যাটারি, সরি পাউডার ব্যাটারি। দাম পড়বে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ চল্লিশ হাজার টাকা। এটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা। এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম, আবারও আমরা গাড়ি নিয়ে আসলাম। আমাদের আজকে প্রায় বিশ থেকে তিরিশটা গাড়ির আমরা রেটটা বলবো, প্রত্যেকটা গাড়ির পার্ট টু পার্ট রেট বলবো বা ব্যাটারি কত কিলোমিটার চলে সেটা বলবো। তো আমরা বলে দিচ্ছি, আমাদের এখানে যতগুলো গাড়ি আছে সেই গাড়িগুলো আজকে পার গাড়িতে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তো আমাদের এখানকার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড় তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে আপনারা এসে দেখে পছন্দ করে সব ধরনের গাড়ি নিতে পারবেন, ছোট বড় যে যে কোনো গাড়ি নিতে চান নিতে পারবেন, সব বাজেটেরই গাড়ি আছে। তো ইনশাআল্লাহ আমরা আজকে আমাদের যে গাড়িগুলো আছে এক এক করে সব রেটগুলো জানাই দেবো, আপনারা আসেন আমাদের সাথে। তো আমাদের প্রথমত যে গাড়িটা দেখাবো, আমরা প্রথমে নতুন গাড়িতে শুরু করব, দ্বিতীয়ত আস্তে আস্তে পুরান গাড়িতে যাব। তো আমাদের এখানে যে গাড়িটা আছে, এই গাড়িটা আমাদের গত ভিডিওতে দাম চাওয়া ছিল দুই লক্ষ ষাট হাজার টাকা। তো আজকে এই ভিডিওর জন্য আমরা অফার দেবো, ডিসকাউন্ট আছে। তো ডিসকাউন্ট কত টাকা করে দেবো এটা আপনারা দেখবেন। আমাদের এই গাড়িটা কিন্তু অরিজিনাল, এই যে দেখেন ডিজিটাল মিটার, চায়না গাড়ি, একদম নাট, মানে এই গাড়ির একটা নাটও বাংলা নাট নাই। এই যে গাড়ির সামনে মোটর, ড্যাশবোর্ড, ব্যাটারি উঠানো নাই, তো ব্যাটারি আমরা নতুন উঠাই দেবো, একদম নতুন। যদি কোনো ভাই নিতে চান নতুন ব্যাটারি, এই যে পাপোশ, এটার সাথে চার্জার, চার্জার নতুন হবে, মানে এ টু জেড সবই নতুন। স্পেয়ার চাকা, মানে গাড়ি একদম শোরুম, শোরুম থেকে নামাইলে আমাদেরও নতুন গাড়ি আমাদের এখানে আছে, আমরা সেল করতেছি। তো এটা যদি কোনো ভাই নিতে চান, গত ভিডিওতে দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া ছিল, আজকের ভিডিওর জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এখানে আরেকটা গাড়ি আছে, এটা কিন্তু অফারে চলতেছে ভাই, আমার নতুন গাড়ি, মানে নতুন গাড়ি উঠাচ্ছি, এর জন্য মানে একেবারে ডিসকাউন্ট করে দিচ্ছি, দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে কিং পাওয়ার পাওয়ার প্লাস আপনাদের সামনে পানি ব্যাটারি করে দেবো। তো এটা যদি কোনো ভাই নিতে চান, এটা বয়স মাত্র তিন মাস, দেখেন এটাও একদম নতুন আপডেট মডেলের গাড়ি। এটা কিন্তু পিছনে মোটর, নিচে মোটর, বারোশো বারোশো মোটর কন্ট্রোলার, এটাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পাওয়ার প্লাস ব্যাটারি দিয়ে এই গাড়িটা মাইলেজ দিবে একশো চল্লিশ কিলোমিটার, একশো চল্লিশ কিলোমিটার গ্যারান্টি দিয়ে দেবো। এটা ডিজিটাল মিটার আছে, চার্জার ডিজিটাল, অটোমেটিক চার্জার যেটা সেটা, এই যে ব্যাটারি। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, দেখেন একদম সামনে কিন্তু একদম ফ্রেশ। তো এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আমরা দিয়ে দেবো, মাত্র তিন মাস বয়স, তিন মাস এই গাড়িটার বয়স, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এর পাশে আমাদের আরেকটা গাড়ি আছে, এটা চব্বিশ সালের গাড়ি, চব্বিশ সালের গাড়ি, ব্যাটারি পঁচিশে লাগানো, এক সেট ব্যাটারি খাইছে, দ্বিতীয় সেট ব্যাটারি আছে। তো এটার মাইলেজ বর্তমান দিচ্ছে একশো তিরিশ কিলোমিটার গ্যারান্টি। এটা যদি কোনো ভাই নিতে চান আমরা একটু দেখাই গাড়ি, এই যে দেখেন আপডেট মডেল, যে সিট, মিটার, হেডলাইট সবই মানে ডিজিটাল লাগানো। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, গাড়ির মাইলেজ একশো তিরিশ কিলোমিটার, এটার দাম দেবো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। আরো পাঁচ হাজার টাকা কমাই দেবো ভাই, নব্বই হাজার টাকা হলে দিয়ে দেবো। কোনো ভাই যদি ভিডিও দেখাইতে পারেন এক লক্ষ নব্বই হাজার টাকা হলে এই গাড়িটা দেবো। আবার এটার ব্যাটারি বয়স মাত্র দুই মাস, দুই মাস ব্যাটারি বয়স, গাড়ি চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি, দুই মাস ব্যাটারি বয়স, একশো চল্লিশ কিলোমিটার চলতেছে মাইলেজ। তো এটা আমরা একটু দেখাই, সামনে পিছনে দিয়ে দেখাই। এটাও চব্বিশের আপডেট মডেলের গাড়ি, এই যে ব্যাটারি, তো এই ব্যাটারি কিন্তু একদম ফ্রেশ। তো সামনে কিন্তু এটা এই যে মিটার ডিজিটাল, সামনে ড্যাশবোর্ড ট্যাশবোর্ড দিয়ে টু জেড ক্লিয়ার, উপরেও মানে একদম ফ্রেশ। এগুলো আসলে এত গাড়ি উপরে টুপরে দেখাইতে গেলে আমাদের অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা না, আজকের ভিডিওর জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে দুই লক্ষ পঁচানব্বই হাজার, সরি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে ফিক্স রেট, এক লক্ষ পঁচানব্বই হলে নিতে পারবেন এই গাড়িটা, চব্বিশের মডেলের গাড়ি। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা আমাদের গত ভিডিওতে দাম চাওয়া ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সেন্ডি কোম্পানি গাড়ি। এটা ছিল বাউ সিট, বাউ সিটে আপনার সোজা উল্টা সিট বানাইছে। তো আমরা একটু গাড়িটা দেখাই। সেন্ডি গাড়ির এই গাড়িটা কিন্তু এটা চব্বিশের মডেলের গাড়ি, এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনের, এটা ব্যাটারি আছে পাওয়ার প্লাস, পিছনে চারটা, সামনে একটা। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, আমরা কিন্তু একদম স্বল্প রেটের ভিতর দিয়ে দেবো, একদম অল্প রেটের ভিতর। এটা মাত্র দাম দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম ছিল, সেখান থেকে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা আমরা আমাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এর পাশে আরেকটা গাড়ি আছে, এটার ব্যাটারি, গাড়ির বয়স হলো বাইশের গাড়ি, ব্যাটারি মাত্র এক মাস বয়স, এক মাস ব্যাটারি বয়স। এটা যদি কোনো ভাই নিতে চান, এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। গাড়িটা একটু দেখাই, এটার এক মাস ব্যাটারি বয়স, এই যে ব্যাটারি, নতুন ব্যাটারি, একদম নিউ ব্যাটারি, এক মাস ব্যাটারি বয়স। এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে এই গাড়িটা আমরা দিতে পারবো। এই যে দেখেন সামনে আগে পিছনে একদম সম্পূর্ণ কিন্তু ফ্রেশ, উপরে কালার মানে একদম ফ্রেশ। তো এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে আমরা এই গাড়িটা দিতে পারবো। এটা বাইশের মডেলের গাড়ি। আমি কিন্তু প্রত্যেকটা গাড়ির মডেল বলে দিচ্ছি, মডেল বললে আপনারা বুঝবেন যে কোনটা কোন মডেলের গাড়ি। এই যে এখানে আমাদের আরেকটা আছে একুশের মডেলের গাড়ি, এই গাড়িটা আমরা একদম স্বল্প রেটের ভিতরে দিয়ে দেবো। এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাড়ি চলবে একশো বিশ কিলোমিটার, ব্যাটারি বয়স চার মাস, চার মাস এই গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একুশে মডেলের গাড়ি। এই যে ব্যাটারি, পাওয়ার প্লাস ব্যাটারি লাগানো আছে। আমাদের রাজবাড়িতে বেশিরভাগই পাওয়ার প্লাস ব্যাটারি চলে। তো সামনে সামনে কিন্তু একদম ফ্রেশ, আমরা একটু সামনে দেখানোর চেষ্টা করব। তো গাড়ির গেট আপ কিন্তু খুবই ভালো কোয়ালিটির গাড়ি, একদম রং কালার এখনো অরিজিনাল রং কালার, যে শোরুমের নাম লেখা আছে অন্য এন্টারপ্রাইজ। তো এটা যদি নিতে চান আমি আজকের ভিডিওর জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সোজা দেড় লক্ষ টাকা হলে আমার কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। তো এখানে আমাদের আরেকটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, এটা একুশের মডেল, একুশের মডেলের গাড়ি, ফ্রেশ গাড়ি একদম। দেখেন গাড়িটা কিন্তু জ্বলতেছে। এই গাড়িটা যদি কোনো ভাই, এই যে ব্যাটারিটা একটু দেখাই, এটা নিউ মডেলের, বর্তমান দুই হাজার পঁচিশের আপডেট মডেলের ব্যাটারি লাগানো আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এটার মাইলেজ দেবে একশো চল্লিশ কিলোমিটার, মাত্র এক মাস ব্যাটারি বয়স। এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সেখান থেকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। যদি কোনো ভাই নিতে চান মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। যাদের এক লক্ষ ষাট হাজার টাকা বাজেট আছে এই গাড়িটা নিতে পারবেন। এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, বিশের গাড়ি। তো এই গাড়িটা আমরা গত ভিডিওতে দাম চাইছিলাম দুই লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আজকের ভিডিওর জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক লক্ষ ষাট হাজার টাকা হলে এটা নিতে পারবেন। এটা ব্যাটারি মাইলেজ দেবে একশো তিরিশ কিলোমিটার, একশো তিরিশ কিলোমিটার ব্যাটারি মাইলেজ দেবে। যে নতুন ব্যাটারি, এখন স্টিকার মিস্টিকার ওঠে নাই। এই যে গাড়ির সামনে একটু দেখাই, তো আমরা একটু উপরে দেখানোর চেষ্টা করবো। দেখেন প্রত্যেকটা গাড়ি কিন্তু উপরে একদম অরিজিনাল কালার, কোনো জায়গায় পর্যন্ত কালার করা হয় নাই। এই যদি দেখাইতে পারে যে ভাই এই গাড়িটা কালার আছে, তার গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো। এই গাড়িটার এই গাড়িটার যে পিছনের নাম লেখা আছে অন্য অটোবাইক, অটোবাইক লেখা আছে। এটা যদি কোনো ভাই নিতে চান এক লক্ষ ষাট হাজার টাকা হলে আমাদের এই গাড়িটা দিতে পারবো। তো এখানে আপনাদের অনেকে কম বাজেটে কিছু গাড়ি চান, এই গাড়িটা আমাদের এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা গত ভিডিওতে দাম চাওয়া ছিল। আজকের ভিডিওর জন্য আমরা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। ব্যাটারি মাইলেজ দেবে একশো বিশ কিলোমিটার গ্যারান্টি। এই যে দেখেন গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের, ড্যাশবোর্ড ট্যাশবোর্ড দিয়ে একদম ফ্রেশ, উপরে ফ্রেশ আছে। তো এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন। এটা বিশের মডেলের গাড়ি, বিশ নলে একুশের মডেলের গাড়ি হবে। তো আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের কাছে প্রত্যেকটা মানে আমাদের তো সেল দেখেনি, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকদিনই সেল করি। হয়তোবা টোটাল গাড়ি ভিডিও দিতে পারি না, কারণ গাড়ি বেশি না হলে ভাই ভিডিও দিয়ে মজা মজা হয় না। তো আমরা চিন্তা ভাবনা করি সবসময় যে টোটাল গাড়ির একটা ভিডিও দিয়ে তারপরে সেল করার চিন্তা ভাবনা করি। তো আমাদের এখানে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন ব্যাটারি, তো এটার ব্যাটারি বয়স তিন মাস। এই গাড়িটা অরিজিনাল রং কালার যা আছে সবই অরিজিনাল, ডিজিটাল মিটার লাগানো আছে। এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলে এই গাড়িটা দেওয়া যাবে। এক লক্ষ ষাট হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে দেখেন এই গাড়িটা আজকে আনছি, সরি কালকে আনছি। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান এক লক্ষ ষাট হাজার টাকা হলে এটা আমরা দিতে পারবো। এটা ব্যাটারি মাইলেজ দেবে একশো তিরিশ কিলোমিটার। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে নতুন গাড়ি। তো এই নতুন গাড়িটা যদি কোনো ভাই নিতে চান দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে আমরা এই গাড়িটা দিতে পারবো। এটা এখনো মানে আমাদের এই এই গাড়িগুলা আমরা চেষ্টা করি যে সবসময় মানে কাজ কাম কমপ্লিট করে রাখার জন্য। যদি কোনো গাড়ির কোনো প্রবলেম হয় এগুলো আমরা কমপ্লিট করে রাখি, কাস্টমার এসে যাতে কমপ্লিট গাড়িগুলো নিতে পারে। আর টুকিটাকি কাম যেরকম লাইট মাইটের কাজ থাকে। তো এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা রেট পড়বে। এটার দাম ব্যাটারির মাইলেজ দেবে একশো চল্লিশ কিলোমিটার, গ্যারান্টি গ্যারান্টি দেওয়া যাবে একশো চল্লিশ কিলোমিটার। দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। তো আমাদের এখানে কিছু ছোট মিশুক আছে, অনেকের কম টাকা বাজেটের মিশুক চায়, ভাই আমাদের কিছু কম টাকার ভিতরে মিশুক দেন। নয় সিটের গাড়ি কিনতে পারে না যারা, তাদের জন্য এই মিশুকগুলা। এই যে মিশুকটা যদি কোনো ভাই নিতে চান, এটা এটা গত ভিডিওতে আমার পঁচানব্বই হাজার টাকা রেট ছিল, আজকের ভিডিওর জন্য দশ হাজার টাকা ছাড় দিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা হলে এই মিশুকটা নিতে পারবেন। ব্যাটারি মাইলেজ দেবে একশো বিশ কিলোমিটার। এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা পাউডার ব্যাটারি দিয়ে, অনেকে পাউডার ব্যাটারিতে গাড়ি চালায়। দেখেন এই গাড়িতে আমরা পাউডার ব্যাটারি উঠাই দিছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আমার গত ভিডিওতে দাম চাওয়া ছিল, এই আজকের ভিডিওর জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ষাট হাজার টাকা হলে আমরা এই মিশুকটা দিতে পারবো। তো এখানে আমাদের আরেকটা মিশুক আছে, এটা ইজি বাইক ব্যাটারি দিয়ে, ইজি বাইকের অটো বড় ব্যাটারি, এই যে পাওয়ার প্লাস ব্যাটারি, অটোর ব্যাটারি দেওয়া আছে। তো এই গাড়িটা কোনো ভাই যদি নিতে চান মাত্র পঁচাশি হাজার টাকা হলে এই গাড়িটা দিয়ে দেবো। এটার ব্যাটারি মাইলেজ দেবে একশো পঞ্চাশ কিলোমিটার। এটা হলো তিন সিটের যে মিশুক অরিজিনাল, মানে তিন চার পাঁচ সিটের যেটা বলে। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, নতুন গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এটা হলো রিক্সা কোয়ালিটি গাড়ি, মানে রিক্সার হুড লাগাইছে, কিন্তু সামনে আপনি ইজি বাইকের এইচ পাওয়ার গ্লাস। তো এটা হলো মিশুক পাউডার ব্যাটারি, নতুন ব্যাটারি লাগানো আছে। গাড়ির বয়স হলো চার থেকে পাঁচ মাস, চার থেকে পাঁচ মাস। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান মাত্র পঁচাশি হাজার টাকা হলে এই গাড়িটা আমরা দিতে পারবো। আমার আমার রেট চার্জ ইচ্ছা ছিল যে এটা পঁচানব্বই বলবো, কিন্তু যেটা বিক্রি করবো অত উল্টা পাল্টা দাম চাই লাভ নেই। পঁচাশি হাজার টাকা হলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এটা হলো বাইশের গাড়ি, এটা কালকে ঢুকছে। এই গাড়িটা এখনো কিছু মানে খালি আইনে জায়গা রাখছি। এটা ব্লু কালারের বাইশের মডেলের। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। আর গাড়ির কিন্তু খুবই কোয়ালিটি ফুল গাড়ি, আপনার বাইশের মডেল, তো ব্লু কালারের ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, টায়ার তিনোটাই নতুন, উপরে ড্যাশবোর্ড ট্যাশবোর্ড দিয়ে এ টু জেড কমপ্লিট করা আছে, পুরো গাড়ি ওয়ারিং কমপ্লিট। তো এটা নিলে আমাদের কিন্তু গাড়ির আপনারা যে গাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মাইরা আমাকে দেখাবেন যে ভাই এই গাড়িটা আছে কিনা। তো এই দেখেন এখানে অল্প বাজেটের ভিতরে যদি বলেন যে ভাই আমার একটা নয় সিটের একটা গাড়ি দেন, এই যে নয় সিটের একটা গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। মাইলেজ দেবে একশো চল্লিশ কিলোমিটার। এটা হলো মিশুক আপনার ইজি বাইকের টায়ার, মানে বড় চাকার গাড়ি, এটা অরিজিনাল চায়না গাড়ি, কেউ যদি বলতে পারে যে বাংলা গাড়ি তাহলে তাকে এই গাড়ি ফ্রি দিয়ে দেবো। কিন্তু এটা মিশুক শো, আপনার ইজি বাইকের টায়ার, ডোল ইজি বাইকের, বাম্পার ইজি বাইকের, সম্পূর্ণ কিছু ইজি বাইকের, শুধু মোটর কন্ট্রোলারটা মিশুকের আর ব্যাটারি ইজি বাইকের ব্যাটারি। এটা একশো চল্লিশ কিলোমিটার চলবে। এটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দামাদামির সুযোগ আছে। তারপরেও যদি আপনারা চান ইনশাল্লাহ আমাদের সাথে দামাদামি করে কিনতে পারবেন। তো আমাদের এখানে পাশে আর একটা গাড়ি আছে, চায়না গাড়ি। আসলে জায়গা লোক খুবই সংকট দোকানে শোরুমের ভিতর। তো এই যে চায়না এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এটা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। ব্যাটারি নতুন, এক সেট ব্যাটারি খেয়েছে, দ্বিতীয় সেট ব্যাটারি চলতেছে। এক লক্ষ তিরিশ হাজার টাকা অরিজিনাল চায়না এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটা কিন্তু খুবই কোয়ালিটিফুল গাড়ি, দেখেন হাইড্রোলিক মাইড্রোলিক দিয়ে ফ্রেশ আছে, ঢোল মোল দিয়ে। পিছনকার গেট আপ দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। আসলে জায়গা কমের জন্য আমরা পিছনে দেখাইতে পারতেছি না, তো আমরা পিছনে একটু দেখাই। পাসলাটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটা যদি কোনো ভাই নিতে চান এই টাকা হলে আপনারা নিতে পারবেন। আমাদের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে তারপর আমরা এখানে আরেকটা চায়না গাড়ি আছে। এই চায়না গাড়িটা মোটা চাকার গাড়ি, এই এটা হলো মিশুকের মোটা চাকার গাড়ি। তো এটার ব্যাটারি বয়স মাত্র আঠাশ দিন। এই গাড়িটা আমাদের রেট দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আমরা এই গাড়িটা সেল করবো। এটা বাইশের মডেলের গাড়ি, আঠাশ দিন ব্যাটারি বয়স। তো আমরা একটু ব্যাটারিটা দেখাই দিই যে কি ব্যাটারিটা, আঠাশ দিন, এই যে ব্যাটারি আঠাশ দিন বয়স। এটা এক লক্ষ বাইশ হাজার টাকা, সরি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে কিনতে পারেন। তো এখানে আমাদের আরেকটা মিশুক আছে, এই মিশুকটা যদি কোনো ভাই নিতে চান, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে মিশুক, এক সেট ব্যাটারি খায় দ্বিতীয় সেট চলতেছে। এই গাড়িটা নতুন নতুন ব্যাটারি উঠাইছে। তো এটা যদি কোনো ভাই নিতে চান, এটা হলো ইজি বাইকের শো, মিনি বুরাক বলে, মিনি বুরাক। এটা একদম ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল চায়না গাড়ি। তো এটা নিতে চাইলে এই যে ব্যাটারিটা একটু দেখাই, এই যে ব্যাটারি এখানে লাগানো আছে, পিছনে একটা, এই যে একটা। তো এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হলে নিতে পারবেন। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এটাও চায়না গাড়ি। এটা গাড়ির বয়স মাত্র সাত আট মাস। তো এই গাড়িটা ব্যাটারি ও গাড়ি একই বয়সের গাড়ি, সাত আট মাস বয়স হয়েছে। তো এটা যদি কোনো ভাই নিতে চান, মাত্র দাম পড়বে একশো মানে এক লাখ চল্লিশ হাজার টাকা হলে এটা আমরা দিতে পারবো এই গাড়িটা। তো যে যে এখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো সব গাড়ি দেখালাম, আরো কিছু গাড়ি আছে উপরে, আরেকটা গাড়ি আছে রিক্সা কোয়ালিটি, আমরা ওই গাড়িটা একটু দেখানোর চেষ্টা করি। তো আমাদের এই মিশুকটা যেন কোনো ভাই নিতে চান, মাত্র সত্তর হাজার টাকা হলে আমরা দিতে পারবো। এটা হলো রিক্সা কোয়ালিটি মিশুক। তো আমরা একটু গাড়িটা দেখাই যে গাড়িটার কোয়ালিটি কি। গাড়িটা হলো তেইশের মডেল, শেখ মোটরসের গাড়ি। তো এই মিশুকটা যদি কোনো ভাই নিতে চান, মাত্র সত্তর হাজার টাকা হলে এটা দিতে পারবো। এই যে দেখেন ব্যাক সাইডটা একদম ক্লিয়ার। তো এটা হলো ইজি বাইকের ব্যাটারি দেওয়া, এই যে ব্যাটারি পিছনে, এই যে পিছনে দুইটা, সামনে দুইটা, তো চারটা ব্যাটারি দিয়ে যদি এটা কোনো ভাই নিতে চান, মাত্র সত্তর হাজার টাকা হলে এটা আমরা দিতে পারবো।
তো প্রথমত আমরা যে বলতে চাই, আসলে আমি কিন্তু প্রবাসী ছিলাম, প্রবাস থেকে এসে আমি এই ব্যবসা বাণিজ্য শুরু করছি। তো আপনারা যারা প্রবাস থেকে আসেন, দুই চার পাঁচ দশ লাখ টাকা যারা নিয়ে আসবেন, হয়তো বা ভাববেন যে ব্যবসা বাণিজ্য কি করবে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি পাইকারি রেটে গাড়ি দেবো। আপনারা যদি কেউ একটা গাড়ি নিতে চান তাও আমরা পাইকারি রেটে দিতে পারবো। আপনারা নিয়ে এখান থেকে কিনে আমাদের কাছ থেকে নিয়ে তারপরে আপনারা বিক্রি করতে পারবেন। তো যারা প্রবাস থেকে আসবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ইজি বাইকের ব্যবসা করতে পারবেন যার যার এলাকায়। যদি গাড়ি লাগে, গাড়ি যত গাড়ি লাগে আমি এখান থেকে কালেক্ট করে দিতে পারবো। তো আমি একটা প্রবাসী, আমি প্রবাস থেকে আসছি, আসলে আমি আর একটা প্রবাসী, বিদেশে যে কি কষ্ট সেটা আমি বুঝি। আর আমি বিদেশ থেকে এসে এখন ব্যবসা বাণিজ্য করতেছি, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আপনারা যারা বিদেশ থেকে দুই চার পাঁচ দশ লাখ টাকা ক্যাশ নিয়ে আসবেন আমার সাথে যোগাযোগ করবেন। দুইটা গাড়ি ক্যাশ বা একটা গাড়ি ক্যাশ নিয়ে আসলেও আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুকু যা করা যায় একদম ডিসকাউন্ট করে দিয়ে মানে আপনাদের ব্যবসা করার মতন সিস্টেম আমি করে দেবো। তো ইনশাআল্লাহ আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে গাড়ি আপনারা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।